আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে সকল জেনারেলদেরকে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আপনাদের থেকে কি মনে হয় এই সকল বিষয়গুলা ডক্টর ইউনূস সরকার একাই করেছে? সম্পূর্ণরূপে ভুল ধারণা যারা এটা মনে করছেন। এর পিছনে ডক্টর ইউনূস সরকারকে ব্রেকিং দিয়েছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। সেনাবাহিনীর প্রধান ধরি মাছ না ছুঁই পানি, সাধারণ জনগণকেও বুঝতে দেয়নি এবং আর্মির ভিতরে অনেককে বুঝতে দেয়নি তিনি যে মেইন খেলোয়াড়। তিনি ভিতর থেকে সকল কিছু প্ল্যানিং করেই কিন্তু খেলাটা খেলেছে। তিনিই কিন্তু এই যে আইন আছে সে আইনটা সংশোধন করেছে এবং এই সকল সেনাবাহিনীদেরকে সিস্টেমে কু করে মেরে না ফেলে টেকনিক্যালিভাবে ফাঁসিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর প্ল্যান করেছে। কেন করেছে? ওয়াকারুজ্জামান ভালো করেই জানে আমি যে 5 আগস্ট কাজ করেছি সেই কাজের জন্য যে কোনো মুহূর্তে কু করে আমাকে মেরে ফেলতে পারে। সেই কারণে তিনি প্ল্যানিং করে আমার অ্যান্টি কোন কোন জেনারেল আছে তাদেরকে এতদিন মার্ক করেছে, মার্ক করে তাদেরকে কিভাবে ফাঁসানো যায়, কিভাবে তাদেরকে লটকিয়ে দেওয়া যায়, কিভাবে তাদেরকে চাকরিচ্যুত করা যায়, সে প্ল্যানিংয়ে এগিয়েছে। সে কারণে এত সময় লেগেছে। সকল কিছু যখন গুছিয়ে এসেছে এবং আইনও পরিবর্তন করে নিয়েছে, ডক্টর ইউনূসের সাথে যোগসাজশ করে, বিচারপতিদের সাথে যোগসাজশ করে কিভাবে কি করা যায় সকল কিছু গুছিয়ে নিয়ে তারপরে আদালত থেকে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার নির্দেশ দিতে বলা হয়েছে। টেকনিক্যালি বাবা আরেকটা কাজ করা হয়েছে যে তাদের উপর অভিযোগ আসলেই মাত্র তাদেরকে চাকরিচ্যুত করা হবে। কারণ চাকরি থেকে যদি তারা বাইর হয়ে যায়, তাদের সিন্ডিকেট থাকলেও তারা তো চাকরিতে না, তারা কিভাবে ওয়াকারুজ্জামানের সাথে খেলবে এবং সেনাকু ঘটিয়ে ওয়াকারুজ্জামানকে মেরে ফেলবে সেটাও পারবে না। যে প্ল্যান সেই কাজ। ডক্টর ইউনূস এবং ওয়াকারুজ্জামান মিলেমিশে একাকার হয়েই এই সকল জেনারেলদেরকে ফাঁসিয়ে দিয়েছে। এখন এই সকল জেনারেলদের কাছে কোনো উপায় নেই, হয়তো বিদেশ পালিয়ে যেতে হবে, কোনো মতে ইন্ডিয়া পালিয়ে যেতে হবে, তা না হলে তাদেরকে আদালতের কাঠগড়ায় আসতে হবে। বিভিন্নভাবে টেকনিক্যালিভাবে তাদেরকে অপরাধী প্রমাণ করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হবে। মেটিকুলাস ডিজাইনের মধ্যে সকল কিছু সাজানো হয়ে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ডক্টর ইউনূস তো প্রথমে প্রথমে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে চেয়েছে সেনাপ্রধানের পদ থেকে, কিন্তু পারেনি। কেন ডক্টর ইউনূস সেনাপ্রধানকেও তার সেনাবাহিনীর প্রধানের পদ থেকে সরিয়ে দিতে চেয়েছে? তার মেইন কারণ হচ্ছে, কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান মীর জাফর, যে শেখ হাসিনার এত বিশ্বস্ত থাকার পর শেখ হাসিনার সাথে বেমানি করতে পারে, যে কোনো সময় আমার সাথেও বেমানি করে ফেলতে পারে, তাই বিশ্বাস করতেছিল না ডক্টর ইউনূস, সে কারণে ওনাকে পরিবর্তন করতে চেয়েছিল, কিন্তু পেরে ওঠেনি। পরবর্তীতে দুজন মিলেমিশে একাকার হয়ে এই জেনারেলদেরকে কিভাবে সরাতে হবে, কিভাবে চাকরিচ্যুত করতে হবে প্ল্যানিং করে এই কাজটা করেছে। কারণ এরা অনেক অভিজ্ঞ জেনারেল, খুব প্রভাবশালী মেজর জেনারেল পদে ছিল, কেউ ব্রিগেডিয়ার জেনারেল পদে ছিল, খুব সর্বোচ্চ র্যাঙ্কের পদে অনেক জেনারেল ছিল, তাদের অনেক অভিজ্ঞতা আছে, তাদের আন্ডারে অনেক সৈনিক আছে। তাই হুটহাট করে কাজটা করা সম্ভব হয়নি। সে কারণে 14 মাস পরে ডিজাইন করে মেটিকুলাসলি সকল কিছু গুছিয়ে নিয়ে এদেরকে এখন কুপোকাত করে দেয়া হচ্ছে। এখন এরা এদিকেও যেতে পারছে না, ওইদিকেও যেতে পারছে না। তারা এখন বাধ্য হয়ে সেনাপ্রধানের কাছেই দ্বারস্থ হয়েছিল। সেনাপ্রধান তাদেরকে বুঝ দিয়েছে, বুঝ দিয়েই তাদেরকে এখন কট করে ফেলেছে 14 জনকে। 14 জন এখন সেনা হেফাজতে আছে, যে কোনো মুহূর্তে 22 তারিখের আগেই তাদেরকে আদালতে তুলে দেওয়া হবে। তাই মেইন খলনায়ক হচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। কারণ ওয়াকারুজ্জামান যদি গ্রিন সিগন্যাল না দিত, আগে থেকে এ সকল প্ল্যানিং করে না ফেলতো, আইন পরিবর্তন না করতো, আরও বিভিন্ন ধরনের মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কাজগুলো না করতো, তাহলে এত সহজে এই সকল জেনারেলদেরকে ফাঁসানো সম্ভব হতো না এবং ডক্টর ইউনূস সরকারও এত সাহস পেত না। তা না হলে 14 মাস এগুলো করে নাই, 14 মাস পরে কেন আইন পরিবর্তন করে এদের উপর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে? এটা তো আরো 6 মাস আগেও করতে পারতো, পারতো না? পারতো। কিন্তু এখন হচ্ছে মুখ্যম সময়। আর এগুলা যাতে অন্যদিকে ডাইভার্ট করা যায়, যাতে ওয়াকারুজ্জামানকে ফ্রেশ রাখা যায়, ওয়াকারুজ্জামান সেনাবাহিনীদের পক্ষে ছিল, সে কারণে পিনাকি এবং ইলিয়াসকে হায়ার করে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ভিডিওর মাধ্যমে ইউটিউবে ছড়িয়ে দেওয়ারও মেটিকুলাস ডিজাইন করে রেখেছে। কারণ সরকারের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তার সাথে, সেনাবাহিনী অনেক লোকের সাথে ইলিয়াস, কনক সরোয়ার এবং পিনাকির সাথে যোগাযোগ আছে। কখন কি মার্কেটে ছাড়তে হবে, বাংলাদেশের মানুষকে গুমরা করার জন্য, ব্রেনওয়াশ করার জন্য সকল কিছু ঠিক থাকে। যখন কোনো কিছু দেশে ঘটে, তারা দেখবেন বিভিন্ন রকমের বোম ছেড়ে দেয় তাদের ইউটিউব চ্যানেলে এসে, কারণ তাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিউজ বেশি, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, বাংলাদেশের সকল মানুষ দেখে। তাদের একটা কথার গুরুত্ব আছে, তারা ইনফ্লুয়েন্সার, তারা কিভাবে ইনফ্লুয়েন্স করতে ভালো করে জানে। দেশের মধ্যে ঘটনা ঘটবে, তারা ইনফ্লুয়েন্স করে ব্যাপারগুলো ডাইভার্ট করে ফেলবে। সকল কিছু স্তর স্তর সেট করে রেখেছে এই ডক্টর ইউনূস গং, এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এবং জামাতি বামাতি বিএনপির সিন্ডিকেট মিলে। মানে তাদের কথা হচ্ছে আমাদের সিন্ডিকেটটা ক্ষমতায় থাকতে হবে, আওয়ামী লীগ একেবারে কোণঠাসা করে রাখতে হবে যাতে ক্ষমতায় কখনো না আসতে পারে। আমরা এভাবে সেট আপ করে স্তর টু স্তর সেট আপ রেখে আমরা আগামীতে যাতে অনেক বছর ক্ষমতায় থাকতে পারি এবং আমাদের উপর যাতে কোনো এফেক্ট না আসে, আওয়ামী লীগ যাতে ফিরে না আসতে পারে, সেভাবে আমাদের কাজ করতে হবে। সে কারণেই আওয়ামীপন্থী যাদেরকে মনে হয়েছে জেনারেলদেরকে আস্তে করে চাকরিচ্যুত করে তাদেরকে লটকে ফেলানোর প্ল্যানিং করা হয়েছে। আর সেই প্ল্যানিংয়ের মধ্যে সম্পূর্ণরূপে জড়িত ছিল সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, ডক্টর ইউনূস সরকার, আরও কিছু রাজনৈতিক দল। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই এখন ঘটছে। তাই আমরা হুদাই গুমরা না হয়ে কোনো ধরনের চিন্তা করে আশা রেখে কোনো লাভ নেই। সেনাবাহিনীর প্রধান কোনো ক্ষমতাও নিবে না, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সে নিজেই চায় আওয়ামী লীগ ফিরে না আসুক। সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান এটা ভালো করে জানে, আওয়ামী লীগ যদি ফিরে আসে সর্বপ্রথম ফাঁসিতে ঝুলাবে তাকে। তাহলে সে কেন ইজিলি সে আর্মি শাসন জারি করবে আর সেনাবাহিনী ক্ষমতা নিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরে আসার সুযোগ করে দিবে? ইম্পসিবল। সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান যতদিন ক্ষমতায় থাকবে, সেনাবাহিনীর প্রধান থাকবে, ততদিন আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা খুবই কম। যদি আওয়ামী লীগ সংগঠিত মানে এক্সপেকটেশনের বেশি পর্যায়ে চলে গিয়ে আন্দোলন সংগঠিত করে রাজপথ দখল না করে, তাহলে সম্ভব আছে আওয়ামী লীগ ফিরে আসা। তা না হলে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান থাকলে আওয়ামী লীগ ফিরে আসবে না এবং আরও অনেক জেনারেলদেরকে টার্গেট করা হবে, আরও অনেক সেনাবাহিনীর মেজরদেরকে টার্গেট করা হবে, যাদেরকে সন্দেহ মনে হবে তাদেরকে ফাঁসিয়ে দিয়ে চাকরিচ্যুত করে ফেলা হবে। কারণ ওই রকম আইন রেডি করে ফেলেছে। কারণ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সামনে সামনে তাদের সামনে ভালো থাকবে, বিতর্কতভাবে কলকাঠি লাড়িয়ে খেলাটা খেলে দিবে। কারণ তার মেইন টার্গেটটাই হচ্ছে সেনাবাহিনী পুরোটাই তার একক নিয়ন্ত্রণে চলে আসা, তার কথা মতো উঠবোস করা, এটাই হচ্ছে তার মেইন টার্গেট। তার অ্যান্টিতে কেউ যাবে, কু করে তাকে মেরে ফেলবে বা ক্ষমতা নিয়ে ফেলবে, এটা সে হতে দিবে না। আর ডক্টর ইউনূস সরকারের পাশে সে পুরোপুরি আছে, আর তার সাপোর্টে আছে পাকিস্তানি আইএসআই এবং আমেরিকার সিআইএ পূর্ণ সমর্থন দিচ্ছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে। আর ডক্টর ইউনূস সরকার তো আছে, এদিকে বিএনপি ডাইরেক্টলি সমর্থন দিচ্ছে সেনাবাহিনী প্রধানকে, জামাতও আছে, আরও এনসিপি বা অন্যান্য যারা ছোটোখাটো রাজনৈতিক দল আছে তারাও আছে। এত যে গালাগালি করছে সেনাবাহিনীকে, এত যে কিছু করেছে, সেটা তো আর ওয়াকারুজ্জামানকে সিস্টেমে গালাগালি করে না, পুরো সেনাবাহিনীকে গালাগালি করছে। এগুলো মোটিভ তৈরি করছে যাতে যখন বিচার শুরু হবে তখন যাতে ক্লিন করে ফেলতে পারে সেনাবাহিনীর সকল অপকর্ম। বলবে যে দেখেন, গুটি কয়েক লোকের কারণে সকল সেনাবাহিনী দোষী হতে পারে না, আমরা দেখেন যারা অপকর্ম করেছে, তারা শেখ হাসিনার আমলে দোষর ছিল, তাদেরকে আমরা সাজার আওতায় নিয়ে এসেছি, তাদেরকে সিভিল কোর্টে বিচার করা হবে। কিন্তু এখানের মধ্যে সবাই কিন্তু শেখ হাসিনার সাথে আতাত করে চলে নাই, অনেক ভালো অফিসারও ছিল, কিন্তু তাদেরকে পছন্দ না বিধায় সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের তাদেরকে সিস্টেমেটিকভাবে ফাঁসিয়ে দেওয়া হয়েছে এবং আদালতের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটাই হচ্ছে মেইন খেলা। এখন টার্গেট হচ্ছে তাদেরকে যে কোনোভাবে অপরাধী প্রমাণ করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া। চাকরিচ্যুত তো হয়ে যাবে আদালতে যখন তোলা হবে। এটাই হচ্ছে ডক্টর ইউনূস এবং ওয়াকার গংয়ের খেলা। এটাই হচ্ছে বাস্তবতা, কেউ মানেন আর না মানেন। ধন্যবাদ সকলকে।